আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বললেন ওয়াল আসর, সময়ের কসম। কিসের কসম? সময়। এখন মনে তো সময়ের দাম কম না বেশি? বেশি। ওই ব্যক্তিকে জিজ্ঞেস করবেন যে এক মিনিটের জন্য ট্রেন ছাড়ে, ট্রেন পায়নি এক মিনিট। এখন বলতেছে আপনার ঢাকায় যাবেন, বলতেছে ভাই এই মাত্র ট্রেন চলে গেল, এই মাত্র গেল। ওই ব্যক্তি বোঝে এক মিনিট সময়ের কত দাম। কথা কান ঠিক কি না? এখন বলেন তো সময়ের দাম কম না বেশি? আল্লাহ পাক আমাদেরকে জানাই দিলেন। বলেন তো সময়ের কসম আল্লাহ পাক কেন করলেন? আল্লাহ ইচ্ছা করলে আসমানে কসম করতে পারতেন, পারতেন না? পারতেন কি না? জান্নাতের কসম, জাহান্নামের কসম, এগুলো কসম না করে আল্লাহ পাক সময়ের কেন কসম করলেন? কারণ সময় এমন একটা দামি জিনিস।